প্রিয় ভাই, আপনি কি জানেন বছরে এমন পাঁচটি রাত রয়েছে যে পাঁচটি রাতে আল্লাহ পাক দোয়া কবুল করে থাকেন? আল্লাহ পাক সব সময়ে মানুষের দোয়া কবুল করে থাকেন, তবে এমন বিশেষ পাঁচটি রাত রয়েছে যে পাঁচটি রাতে আল্লাহ পাক মানুষ ওই রাতে ইবাদত করলে, আল্লাহ পাককে ডাকতে পারলে, দোয়া করতে পারলে আল্লাহ পাক তাদের দোয়া কবুল করে। দেখুন, দোয়া এমন একটা ইবাদত যেটা আমি আপনি যেটার মাধ্যমে চাইলে আমার আপনার তকদির পরিবর্তন করতে পারি। তো আসুন আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব যে কোন পাঁচটি রাত রয়েছে যে পাঁচটি রাতে আমি আপনি আল্লাহ পাকের ইবাদত করলে আল্লাহ পাক আমার আপনার উপর খুশি হবেন এবং আমাদের দোয়া কবুল করবেন। তো আসুন, যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে এমন পাঁচটি রাত রয়েছে যে পাঁচটি রাতে আল্লাহ পাক বান্দার দোয়াকে কবুল করেন। এর মধ্যে এক নাম্বার রাত হচ্ছে রজব মাসের প্রথম রাত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কতই ফজিলতপূর্ণ মাস আমাদের মাঝে অলরেডি চলমান। আপনি চিন্তা করেন, যে মাসের প্রথম রাতে বান্দা দোয়া করলে দোয়া কবুল করে, সেই মাসের কি ফজিলত, সেই মাসটা আল্লাহ পাকের কাছে কত প্রিয় হতে পারে। আর সেই মাস এখন আমাদের মাঝে রানিং চলতেছে আলহামদুলিল্লাহ। অর্থাৎ এই দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের আজকে হচ্ছে এক তারিখ চলমান আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই, তো এই প্রথম রাতটা আমার আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর এই রাতটাকে অনেকে গুনাহের মাঝে লিপ্ত হয়। যে রাতে দোয়া কবুল হয়, ভাগ্য পরিবর্তন করার মাধ্যম, সেটা আমরা গুনার মধ্যে লিপ্ত হয়ে কাটিয়ে দিই। আচ্ছা, দুই নম্বরে রয়েছে, দুই নম্বর রাত হচ্ছে চোদ্দ তারিখ, শাবানের চোদ্দ তারিখ, অর্থাৎ শবে বরাত। শবে বরাতের রাতে আল্লাহ পাক দোয়া কবুল করে থাকে। এই রাতে যদি আমি আপনি আল্লাহ পাকের ইবাদত করে নফল ইবাদতের মাধ্যমে আল্লাহ পাকের কাছে দোয়া করতে পারি, তবে আল্লাহ পাক আমার আপনার দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এগুলো আমি বলতেছি না ভাই, এগুলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন। আচ্ছা, তাহলে দুই নাম্বার রাত গেল। এবার তিন নাম্বার রাত হচ্ছে জুমা, অর্থাৎ বৃহস্পতিবার এবং শুক্রবারের দিবাগত রাত, অর্থাৎ আহ মধ্যবর্তী রাত। আর সেটা হচ্ছে বৃহস্পতিবার রাত, যেটা বৃহস্পতিবার রাত আমরা অতিবাহিত করি। অর্থাৎ বৃহস্পতিবার শেষ হয়ে মাগরিব পার হয়, মাগরিবের পরে কিন্তু শুক্রবারে শুরু হয়ে যায় আরবি মাস অনুযায়ী। তো বৃহস্পতিবার মাগরিবের পরেই হচ্ছে আপনার বৃহস্পতি শুক্রবার রাত শুরু। তাই এই রাতে যদি আমরা দোয়া করতে পারি, তাহলে আল্লাহ পাক আমার আপনার দোয়া কবুল করবে। প্রিয় ভাই, আসলে দুঃখ এবং আফসোসের বিষয় হচ্ছে এই রাতটা আমি আপনি গুনাহের মধ্যে লিপ্ত হয়ে কাটিয়ে দিই। এই রাতটা বিয়ে এবং গায়ে হলুদের নামে বিভিন্ন ফাংশন রেখে আমরা আমার আপনার মূল্যবান সময়কে কাটিয়ে দিই। আল্লাহ পাক আমার আপনাকে এই রাতে ইবাদত করে আল্লাহ পাককে রাজি করার তৌফিক দান করুন। এবার আসেন তিন নাম্বার এবং চতুর্থ রাত, তিন নাম্বার, চার নাম্বার এবং পঞ্চম রাত। চার নাম্বার হচ্ছে ঈদুল আজহা এবং ঈদুল ফিতর। এই দুইটা মূল্যবান রাতও কিন্তু আল্লাহ পাক মানুষের দোয়া কবুল করে থাকে। হায় আফসোস, আজকে আফসোসের সাথে বলতে হচ্ছে যে মুসলমান না জানার কারণে আজকে এই আমলগুলো থেকে দূরে। আপনি দেখবেন অনেক সংখ্যক লোক যারা ঈদের রাতে হচ্ছে মার্কেটে মার্কেটে কাটিয়ে দেয়। আফসোস, কোরবানির রাতে মানুষ গরু বাজারের মধ্যে গিয়ে তাদের মূল্যবান সময়কে কাটিয়ে দেয়। আফসোস, অথচ এই রাতে আল্লাহ পাকের স্পেশাল রহমত, স্পেশাল বরকত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে যদি কেউ এই রাতে দোয়া করে দোয়া কবুল করা হবে। প্রিয় ভাই, তাহলে আমার আপনার ভাগ্য পরিবর্তন সেটা আমার আপনার কাছে। আমি আপনি চাইলে দোয়া করার মাধ্যমে এই স্পেশাল রাতগুলোর মাধ্যমে আমি আপনি নিজের ভাগ্যকে পরিবর্তন করতে পারি, নিজের দোয়াগুলো আল্লাহ পাকের দরবারে তুলে ধরতে পারি। প্রিয় ভাই, দেখেন ঈদুল আজহা, ঈদুল ফিতর, শবে বরাত, শাবানের ইয়া ফয়জানের রজব, এই মাসগুলো বছরে একবার আসে, এই ঈদগুলা বছরে একবার আসে। আর বৃহস্পতিবার কিন্তু প্রতি মাসে চারবার আসে আমাদের কাছে। প্রতি সপ্তাহে একবার আমি আপনি বৃহস্পতিবারের পরে জুমার রাতটাকে পাই। আমরা চাইলে এই রাতে ইবাদত করার মাধ্যমে আল্লাহ পাককে সন্তুষ্ট করতে পারি। প্রিয় ভাই, আসুন না আমরা আল্লাহ পাককে সন্তুষ্ট করি, কেননা পৃথিবীতে আমাদের আসার মূল লক্ষ্যই হচ্ছে আল্লাহ পাককে সন্তুষ্ট করা। আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। প্রিয় ভাই, আপনি চাইলে অন্য মুসলমান ভাইয়ের নিকট ভিডিওটা শেয়ার করার মাধ্যমে এই দাওয়াত, এই মূল্যবান পাঁচটি রাতের কথা তাদেরকেও জানিয়ে দিতে পারেন, যেন তারাও আমল করতে পারে, আর তারা আমল করলে আপনি সওয়াব পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।